কসবায় সুশান্ত ঘোষকে হত্যার চেষ্টা, কসবা কাণ্ডে এবারে নয়া তথ্য এলো পুলিশের হাতে। কালিন্দীর ফ্ল্যাটে আশ্রয় নিয়েছিল দুই দুষ্কৃতী। আরো একবার জানাই আপনাদেরকে, কালিন্দীর ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে বসেই ব্লু প্রিন্ট তৈরি করে দুই দুষ্কৃতী এবং কসবা কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য পুলিশের হাতে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম রয়েছেন। অনুপম, এ বিষয়ে আর কি কি তথ্য এসেছে পুলিশের হাতে?
আর দেখো, তোমায় জানিয়ে রাখি, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি লেকটাউন কালিন্দী এবং আমার পেছনে যে ফ্ল্যাটটা দরজা বন্ধ অবস্থায় দেখছো, এই ফ্ল্যাটে একজন কেয়ারটেকার থাকতো। গতকালই পুলিশ তাকে এখান থেকে নিয়ে গিয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্য। এবার পুলিশ সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে যুবরাজ সিং, যাকে হাতে নাতে পাকড়াও করে কাউন্সিলরের লোকজনরা যেদিন ঘটনা ঘটে, সেই যুবরাজ সিং এবং তার দুই সহযোগী তাদেরকে এখানে রাখা হয়েছিল এবং তাদেরকে এখানে ইকবাল তিনি তার বিভিন্ন সোর্স কাজে লাগিয়ে লেকটাউনের এই ফ্ল্যাটে তাকে রাখেন। এখন প্রশ্ন হচ্ছে, লেকটাউনের এই গ্রাউন্ড ফ্লোরের ফ্ল্যাটটা কার? এই ফ্ল্যাটটা কি এমন কোনো ব্যক্তির যার সাথে সরাসরি এই ইকবাল বা গুলজারের একেবারে ঘনিষ্ঠতা ছিল? কিভাবে এরকম একটা পশ এলাকা, এই কারণে বলছি রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী, তার বাড়ির একেবারে নাকের ডোগায় এইরকম একটা সোসাইটিতে এই ধরনের ফ্ল্যাটে কি করে দুষ্কৃতীরা ভাড়া পাচ্ছে, এই প্রশ্নটা উঠছে। এবং যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে পুলিশ সূত্রে, যে চোখের অপারেশন করানোর জন্য প্রথমে এই ফ্ল্যাট ভাড়া নেওয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে, এখান থেকে যুবরাজরা গোটা অপারেশনের ব্লুপ্রিন্ট তৈরি করেছিল কিনা। পুলিশ মূলত যেটা জানতে চাইছে যে এখানে যে দুষ্কৃতীদের রাখা হয়েছিল, যারা এখানে এসেছিলেন গত শুক্রবার সরাসরি হাওড়া স্টেশন থেকে লঞ্চে করে বাবুঘাট, তারপর ট্যাক্সি করে এখানে আসা, এই দুষ্কৃতীরা এই ফ্ল্যাটটা ভাড়া পেলেন কি করে, কিভাবে তাকে ভাড়া দেওয়া হলো? এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির নাকের ডগায়, যেখানে সবসময় পুলিশ পাহারা থাকছে, সেখানে এই রকম একটা জায়গায় এই ভাড়া কিভাবে পেল? যিনি কেয়ারটেকার আছে তাকে ইতিমধ্যেই এবং এই মুহূর্তে তোমাকে সেই ছবিটা দেখাবো, গোটা ফ্ল্যাটটা দেখাচ্ছি। এবং সেখান থেকে তুমি দেখতে পাচ্ছ যে এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তা দিয়ে সরাসরি কিছুটা এগোলেই, আমি আলীকে বলবো একটু দেখানোর জন্য, যে ফ্ল্যাটটা তোমাকে দেখালাম, এবার এই বাঁদিকের রাস্তাটা ঘুরলে পরের টার্নিংয়েই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ি। এখন প্রশ্ন হচ্ছে, লেক টাউনের মতন এরকম একটা পশ এলাকা, যেখানে এই সোসাইটিতে বিভিন্ন ধরনের মানুষরা থাকে, সেখানে দুষ্কৃতীরা গত শুক্রবার দিন এই ফ্ল্যাট ভাড়া নিলেন চোখের অপারেশন করাবেন বলে। সেখান থেকে সরাসরি এই তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি, এবং সেই গুলি না বেরোনোয় তাকে হাতে নাতে পাকড়াও, তারপর পুলিশ হেফাজতে পরপর তিনজন ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ করে যে চাঞ্চল্যকর তথ্য উঠছে, এই ফ্ল্যাট থেকেই মূলত ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছিল কিভাবে তাকে খুন করা হবে। তৃণমূল কাউন্সিলরকে মারতে এই ফ্ল্যাট থেকেই বেরিয়েছিল রেকি করতে, এমনটাই জানা যাচ্ছে। এবার আমি তোমাকে দেখাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ যে এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা দিয়ে সরাসরি তুমি যদি বাঁদিকে যাও, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ি, অত্যন্ত পশ এলাকা। এবং এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন বড় বড় চিকিৎসকরা থাকে। আমি তোমাকে দেখাচ্ছি, তুমি দেখো, এই বাঁদিকের টার্নটা নিলেই এই প্রথম টার্নেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ি। স্বাভাবিকভাবে এই রকম একটা পশ এলাকা লেকটাউন কালিন্দির মতন জায়গায় কিভাবে দুষ্কৃতীরা এলো এখামন এবং দুষ্কৃতীরা এখানে ঘর ভাড়া নিল এবং তৃণমূল কাউন্সিলর তাকে খুন করার জন্য গোটা ব্লু প্রিন্টটা এখান থেকে তৈরি করা হবে বলে মনে করা হচ্ছে। এই রকম একটা জায়গায় সেখানে কিভাবে দুষ্কৃতীরা শুক্রবার দিন ঘর ভাড়া নিল, স্থানীয়রা রয়েছেন। আপনাদের এই অঞ্চলে একজন কাউন্সিলরকে খুন করার জন্য দুষ্কৃতীরা ঘর ভাড়া নিয়েছিল, এটা তো অত্যন্ত পশ এলাকা, এখানে শিক্ষিত মানুষের বাস, কিভাবে এই ঘর ভাড়া পাওয়া যায়?
বলাটা কিন্তু এটা ভেরি ডিফিকাল্ট। তার কারণ হচ্ছে কে ভাড়া দিচ্ছে, কিভাবে কি মানে সিস্টেম আছে, এগুলো বলা খুব মুশকিল।
ব্রাত্য বসুর বাড়িতে এখানে,
হ্যাঁ, মন্ত্রীর বাড়ি এখানে, কিন্তু এটা তো খুবই মানে ভয়জনকই বলা যায় আর কি। তো
এবং আপনাদেরও তো জীবনের একটা আশঙ্কা, এরকম দুষ্কৃতীরা ভাড়া পেয়ে যাচ্ছে।
definitely it will be risk, it will be risk for everyone. এটা তো গভর্নমেন্টের দেখা উচিত, ডেফিনেটলি দেখা উচিত।
শুক্রবার দিন দুষ্কৃতীরা এলো, শনিবার দিন operation Sushanta Ghosh,
দেখুন, that I don't know, মানে ওনারা কখন এসছে কি এসছে সেটা আমি বলতে পারবো না, এটা আপনি আমায় জিজ্ঞেস করছেন। বাট যদি ভাড়া টাড়া নিয়ে থাকে সাপোজ, এগুলো কীভাবে নেয়, কীভাবে দিচ্ছে, কেন দিচ্ছে, তার প্রসিডিওর কী আছে, এগুলো পুলিশের দেখা ডেফিনেটলি কনসাস হওয়া উচিত যে কতজন আসছে তার আইডেন্টি প্রুফ, কতজন আসছে তার CCTV footage, everything should be there.
দেখা উচিত, আরও কনসাস হওয়া উচিত।
এরকম এত সুন্দর একটা জায়গা প্রসেলে।
একদমই তাই, কনসাস হওয়া উচিত। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ি ঠিক বাদিকে, নিরাপত্তার কারণে আমরা তার বাড়িটা এই মুহূর্তে দেখাচ্ছি না, কিন্তু তোমায় জানিয়ে রাখি যে অত্যন্ত পশ এলাকা, এইরকম একটা জায়গায় দুষ্কৃতীরা ঘর ভাড়া নিচ্ছেন, ফ্ল্যাট ভাড়া নিচ্ছেন। আরও কয়েকজন স্থানীয়রা রয়েছেন, আমি একটু কথা বলবো। এখানে কত বছর আছেন?
আমরা অনেক দিন আছি, এই আমি এখানে 2 বছর, সামনের পাড়ায় আমি 50 বছর আছি।
এখানে শুক্রবার দিন দুজন দুষ্কৃতী তারা ঘর ভাড়া নিল,
আমি সকালবেলা শুনছি, আমি কোন জায়গাটা নিয়েছি ঠিক জানি না। সকালবেলা একজন এখানে বলছিল যে এখানে দুষ্কৃতী ধরা পড়েছে, এখন কোথাকার কী বৃত্তান্ত জিজ্ঞাসা করে যান।
আপনারা আতঙ্কিত, এই ঘর ভাড়া পেয়ে যাচ্ছে ভাড়াটে।
এটা তো ঠিক না, আতঙ্ক নিশ্চয়ই। তার কারণ কি, যা কী করে দিল ঘর ভাড়াটা? এই যে ভাড়াটা, বাড়িওয়ালার নিয়ম আছে একটা, কতগুলো স্বাস্থ্যসাথী কার্ড, অমুক কার্ড তমুক কার্ড, এরকম প্রয়োজন। পুলিশ তো আগে যা রিমাইন্ডার দিয়েছে সবাই, যাদের বাড়ি ভাড়া দিচ্ছে, কিন্তু তারা কী করে দিল ভগবান জানে।
ব্রাত্য বসুর বাড়িতে এখানেই
এই তো কাছে, পাশের গলি, একটু আগে পাশের গলি, পাশের গলি।
কিছুটা কিছুটা আপনাদের কি মনে হচ্ছে যে কিছুটা আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক তো শুনুন না, সেরকম আতঙ্কে নেই, কিন্তু একটা ঘটনা ঘটে গেছে, এখন তো আতঙ্ক লাগবেই। আর এতদিন এখানে কোনো আতঙ্ক ছিল না। কালিন্দির এই ব্রাত্য বসু বা সুজিত বসুর এলাকায় আমাদের এখানে কোনো আতঙ্কের ভাবটা নেই, কিন্তু সকালবেলা এখন যা শুনছি তাহলে তো আতঙ্ক থাকবেই।
চিন্তা বাড়ে।
সাধারণ, আর কিছু না। আমি হ্যাঁ, নিশ্চয়ই বলুন।
আরো কয়েকজন রয়েছে, একটু কথা বলবো। আপনাদের এই এলাকায় দুষ্কৃতীরা ঘর ভাড়া নিল, তারপর এখান থেকে খুন করার জন্য চলে গেল সরাসরি কসবায়, কতটা আতঙ্কিত দুষ্কৃতীরা ঘর ভাড়া পেয়ে যাচ্ছে এত সহজে?
তো স্বাভাবিক, আতঙ্ক তো হবেই, এটা আর বলার কিছু নেই।
অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এলাকায় দুষ্কৃতীরা ঘর ভাড়া নিয়েছিল বলে জানা যাচ্ছে, সেই এলাকার যারা বাসিন্দারা রয়েছেন, যারা স্থানীয় বাসিন্দারা, তারা যথেষ্ট আতঙ্কিত এবং তারা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও প্রশ্ন তুলছেন।
ব্রাত্য বসুর বাড়ি কোথায়?
ধন্যবাদ তোমাকে অনুপম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।